বাসায় কেউ আসবে শুনলে কি রান্না করব ওই চিন্তা করতে করতে দিনের অর্ধেকটা সময় পার হয়ে যায়। ওরকম চিন্তা করে আজকে রান্নার আয়োজনটা করেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? সকালে নাস্তা শেষ করার আগে প্রথমে টেনশন কাজ করে দুপুরের জন্য কি রান্না করব। ওইরকম টেনশন নিয়ে যখন ফ্রিজ খুলি, ফ্রিজের সামনে এসে প্রায় 10 মিনিট দাঁড়িয়ে থাকি, চিন্তা করতে করতে সময় পার হয়ে যায়। অবশেষে চিন্তার অবসান ঘটিয়ে ফ্রিজ থেকে আইটেমগুলো নামাই, চিন্তা করি যে সবাই যেটা খেতে পছন্দ করে ওই আইটেমগুলো রান্না করি। ফ্রিজে মাছ মুরগি ছিল, ওগুলো নামিয়ে পানি দিয়ে ভিজে দিয়ে রাখছি বরফ ছোটার জন্য। ডাল ভিজা দিলাম, শাক দিয়ে ডাল দিয়ে রান্না করবো, একটু চড়ান ডাল রান্না করবো, মুরগির হাড় আছে ওগুলো দিয়ে। আর দিদার বাজারে গেছিলো, বাজার থেকে শাক সবজি নিয়ে আসছে, ফ্রেশ রান্না করবো সেজন্য। যাই হোক, এগুলো সব কিছু রেডি করে আন্টিকে দেখাই দিচ্ছে। আন্টি ওগুলো সব কিছু সুন্দর করে কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আমি সব কিছু গুছিয়ে মূল রান্নায় চলে আসছি। প্রথমে রান্না করে নিচ্ছি চনার ডাল, মুরগির হাড় আর লাউ দিয়ে একটা সবজি রান্না করতেছি। এটা মেজবানি চনার ডালও বলা যায়। এই রান্নাটা কিন্তু দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। চট্টগ্রামের বিখ্যাত কয়েকটা খাবারের মধ্যে এই খাবারটা কিন্তু খুবই জনপ্রিয়। যে কোনো মেজবানের মধ্যে বা বিয়ের মধ্যে কিন্তু এই খাবারটা করে খেতে অসম্ভব মজা হয়। আমি এখানে যত ধরনের মশলা আছে, মেজবানি মশলা থেকে শুরু করে আস্ত মশলা, শুকনো মশলা, ভেজা মশলা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপরে মুরগির হাড়গুলো যেগুলো আছে এগুলো দিয়ে ভালো করে একটু কষিয়েছি। তারপরে চনার ডালটা দিয়ে দিয়েছি। চনার ডালটা আমি 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে। দেওয়ার পরে কিছুক্ষণ ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। যখন চনা ডালটা 50% সিদ্ধ হয়ে গেছে, কেটে রাখা লাউর পিসগুলো দিয়ে পানি দিয়ে একসাথে ঢাকনা দিয়ে অপেক্ষা করছি। যখন সিদ্ধ হয়ে গেছে ঢাকনা উঠিয়ে দেখলাম রান্না হয়ে গেছে। মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতে কিন্তু অসম্ভব মজার ছিল। একসাথে বেশি করে রান্না করে নিয়েছি, যেহেতু বাসায় মেহমান আছে, দুপুরে খাওয়ার পর রাত্রেও একটু খেতে পারবো, সকালবেলা রুটি দিয়ে খাওয়া যাবে। যাই হোক, রান্না করার পরে তারপর মুরগি রান্না করে নিচ্ছি বাচ্চাদের জন্য, যেহেতু বাচ্চা আছে, ওরা বাসায় আছে, বাচ্চাদের পরীক্ষা চলতেছে, মুরগিটা বাচ্চারা একটু পছন্দ করে, সেজন্য জাস্ট মুরগিটাকে নর্মালভাবে আমি যেভাবে রান্না করি ওইভাবে রান্না করে নিচ্ছি। মুরগি রান্না করা শেষ। মুরগি রান্না করার পরে তারপর মাছ রান্না করতেছি। আমি একের পর এক রান্নাটা দেখাই, কারণ আপনারা দেখতে হয়তো সুবিধা হবে সেজন্য। আর রান্নাটা কিন্তু আমি দুই চুলায় করি, কিন্তু ভিডিওটা যখন আমি এডিট করি তখন এইভাবে সিরিয়াল করে এডিট করি, একটা রান্নার পর একটা দেখাই। যাই হোক, এখানে কোরাল মাছ রান্না করে নিচ্ছি। কোরাল মাছটা একটু কষিয়ে রান্না করতেছি। মাশাআল্লাহ, কালারটা দেখে বলবেন তো আপনাদের কাছে কেমন লাগছে। কালারটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজা ছিল। মাছ রান্না করা শেষ, তারপর হচ্ছে ডাল আর চিংড়ি মাছ দিয়ে একটু পালং শাক রান্না করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের ফ্যামিলির খুবই পছন্দের একটা খাবার। শাক সরাসরি রান্না করলে কেউ খেতে চায় না, যদি একটু ডাল দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করি তাহলে সবাই খেতে একটু পছন্দ করে। রান্না শেষ, ভাতটাও রাইস কুকারে বসিয়ে দিয়েছি। একটু সিমের ভর্তা করবো, সিমের ভর্তা করতে আসছি। এর মধ্যে দেখেন আমার মেয়ে চলে আসছে আমাকে সহযোগিতা করতে। এই প্রথম আমার মেয়ে আমার রান্নার কোনো কাজে সহযোগিতা করতেছে।
মেয়ে আমাকে কাজে হেল্প করতেছে, সে ভর্তা বানাচ্ছে। কেমন লাগতেছে আম্মু তোমার কাছে?
বেশি ভালো।
বেশি ভালো। তাহলে এখন থেকে আম্মুকে প্রতিটা কাজে এরকম হেল্প করবা, ঠিক আছে?
No, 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 no.
No no no, কেন? অভ্যাস হবে এরকম হেল্প করতে করতে।
আমি তো প্রথম খুশি হয়ে গেছি, কারণ মেয়ে আমাকে কাজে হেল্প করতেছে। মনে হচ্ছিল সে এখন থেকে সবসময় আমাকে এইভাবে কাজে হেল্প করবে, কিন্তু তার কথা শুনে তো আপনারা বুঝতে পারলেন সে মুখের উপরে না করে দিয়েছে। আসলে জাস্ট মজা করছে। মেয়েকে দিয়ে আসলে কোনো কাজই করে না, সম্ভব না, যেহেতু ছোট সে তার মতো করে থাকে। ভর্তা বানানোর সিস্টেমটা দেখে জাস্ট মার সাথে একটু মজা করলো। এর ফাঁকি দিয়ে কিন্তু গোসল করে আসছি, বাচ্চাদেরকে গোসল করিয়েছি, করে তারপর খাবারের জন্য চলে আসছি। খাবারের আগে একটু উল্টিয়ে দেখতেছি খাবারের কালারটা দেখতে কেমন লাগতেছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছিল। আর যেহেতু এত মজার মজার রান্নাগুলো করছে, অনেক কষ্ট করে একটা প্লেট রেডি করতেছি যেন দেখতে সুন্দর লাগে। এই প্লেটটা রেডি করে ছেলেকে একটু সারপ্রাইজ দিলাম। ছেলে দেখে তার অনুভূতিটা কেমন সেটা দেখেন।
টেনটানান।
Wow, thank you, Amma.
মজার খাবার রেডি করছি তোমাদের জন্য। কেমন হয়েছে বলো?
ভালো।
এই ছিল আমাদের জন্য রান্নার সুন্দর একটা আয়োজন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।